দর্শক শ্রোতা, আমি এখন অবস্থান করছি যশোরের চৌগাছার বিশাল বড় গরুর বাজারে। দর্শক, এই বাজারে আপনারা গরুগুলো সুফল মূল্যে কিনতে পারবেন। এই বাজারে ছোট বড় মাঝারি সব ধরনের গরু বেচা কিনা করা হয়। তাই আমাদের সাথে যোগাযোগ করে অথবা আপনারা এসে এই বাজার থেকে গরুগুলো কিনতে পারবেন। ভাই, আজকে কয়টা নিয়ে আইছেন? দর্শক দেখছেন, আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। এই বাজারে সুফল মূল্যে গরুগুলো আপনারা কিনতে পারবেন। তাই অন্য কোথাও না যেয়ে আমাদের এই বাজারে এসে গরুগুলো নিতে পারবেন। দর্শক দেখুন, এই বাজারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের গরু ক্রয় বিক্রয় করা হয়। তাই বলবো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অথবা এই বাজারের ঠিকানা নিয়ে আপনারা চলে আসতে পারেন। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? কয়টা নিয়ে আইছেন? আটটা। আটটা। বিক্রি হয়েছে কাকা একটাও?
না, হয়নি।
এখন একটা হয়নি। ভরা বাজার। দর্শক দেখছেন, গরুগুলো কিন্তু কেবলমাত্র বাজারে নিয়ে আসা হচ্ছে, ক্রেতা বিক্রেতার ভিড় জমছে। দর্শক, এইভাবে এই বাজার চারটা পর্যন্ত থাকবে। আশা করি যারা গরু নিয়ে এসেছে বাজারে তারা সবাই গরুগুলো বিক্রি করে রেখে যেতে পারবে, কারণ সামনে কোরবানির ঈদ, এই উপলক্ষে গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হবে। আশেপাশে যদি ঘুরে দেখায় আপনাদের তাহলে বুঝতে পারবেন এই বাজার কত বড়। দর্শক, বাজারে কিন্তু বিশাল বড় সাইজের গরু আছে। এই গরুগুলো ইন্ডিয়ান গরু। দর্শক, উন্নত জাতের গরুগুলো আমাদের এই বাজারে সুবল মূল্যে বিক্রি করা হয়।